আসসালামু আলাইকুম, আমি নাজমুল বলছি। আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা মূলত কথা বলবো নেইল ট্রিমার বা নেইল কাটার নিয়ে। আমাদের বাচ্চাদের নখ কাটার ক্ষেত্রে অনেকেই মানে খুব কনফিউশন থাকে যে আসলে আমরা নেইল ট্রিমার ইউজ করা উচিত হবে নাকি নেইল কাটার ইউজ করা উচিত হবে। তাছাড়া আমাদের বড়দের যে নেইল কাটার সেটা কি বাচ্চাদের ক্ষেত্রে ইউজ করা উচিত হবে নাকি আসলে ছোটদের জন্য আলাদা নেইল কাটার থাকে। অনেকে এমন আছে জানেই না বিষয়টা, সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। তো আজকে আমরা প্রথমে শুরু করবো নেইল ট্রিমার দিয়ে। এটা হচ্ছে নেইল ট্রিমার বলে এটাকে। এটা মূলত বাচ্চাদের নখ কাটার জন্য ইউজ করা হয় না, এটা হচ্ছে নখ ট্রিম বা হচ্ছে নখ ঘষার জন্য ইউজ করা হয়। এটা ইউজ করার নিয়মটা হচ্ছে মূলত এর মাথায় হচ্ছে বয়সের উপর ডিপেন্ড করে এক একটা শেপের আলাদা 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 থাকে। এখানে দেখবেন ছোট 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 দানাদার মতো থাকে, ওর একটা সিরিজ কাগজের মতো, যেটা হচ্ছে আপনার ইউজ করার ফলে নখটা এভাবে এভাবে হচ্ছে ট্রিম করতে পারবেন ধীরে ধীরে। এখন এক এক বয়সের বাচ্চার জন্য এক এক রকম। এখানে অনেকগুলো কালার থাকে নর্মালি, জিরো থেকে থ্রি মান্থ, থ্রি থেকে সিক্স মান্থ, সিক্স থেকে এইট বা টেন মান্থ, টেন মান্থ থেকে টুয়েলভ মান্থ, এভাবে হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ আলাদা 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 থাকে। এখন অনেকে কনফিউশনে থাকে যে ভাই আমার তো নেইল ট্রিমার নেই বা আমি নেইল ট্রিমার ইউজ করি না বাচ্চার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে হচ্ছে আমি কি নেইল কাটার ইউজ করলে সমস্যা আছে কিনা? না, নেইল কাটার ইউজ করলে কোনো সমস্যা নেই। তবে অবশ্যই মনে রাখতে হবে বড়দের নেইল কাটারটা এই বাচ্চাদের ক্ষেত্রে ইউজ না করা বেশি ভালো। সেক্ষেত্রে আসলে বিষয়টা কি, বিষয়টা ক্লিয়ার করার জন্য আপনাদের দেখাচ্ছি। বাচ্চাদের নেইল কাটার ক্ষেত্রে বড়দের নেইল কাটার এবং বাচ্চাদের নেইল কাটারের মূল পার্থক্য হচ্ছে এর সাইজ। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে সাইজটা, বাচ্চাদের নেইল কাটার ক্ষেত্রে এবং বড়দের নেইল কাটার ক্ষেত্রে এই সাইজটা অনেক বেশি কম বেশি হয়। এখন আর ধরেন আপনি বড়দের নেইল কাটার দিয়ে বাচ্চাদের নেইল নেইল কাটতেছেন, সেক্ষেত্রে দেখা যাবে হচ্ছে আমি এটা দিয়ে চাইলে আমার নখ কিন্তু খুব সুন্দরভাবে কাটতে পারতেছি না, কারণ সাইজটা অনেক ছোট। আর বড়দের নেইল কাটার দিয়ে যদি বাচ্চার নখ কাটতে যান সেক্ষেত্রে দেখা যেতে পারে যে বাচ্চার নখ প্রয়োজন অনুযায়ী বেশি কেটে গেছে, অথবা নখের ভিতরে মাংস বেশি বা চামড়া কেটে যেতে পারে, সেক্ষেত্রে বাচ্চা ব্যথা পাবে বা রক্ত বের হতে পারে। এই রিস্কটা সবার আগে থাকে। কারণ অনেকের ক্ষেত্রে বলতে পারে ভাই আমার তো বাচ্চা হচ্ছে বড়দের নেইল কাটার দিয়ে কাটতে কাটতে বড় করেছি, সমস্যা হয় না। না, সমস্যা বলে কই আসে না, তবে উচিত আপনাদের ছোট বাচ্চাদের জন্য আলাদা নেইল কাটার ইউজ করা। বাচ্চাদের নেইল কাটার ক্ষেত্রে আরেকটা যে বিষয় সেটা হচ্ছে ভাই বাচ্চাদের নেইল কাটার আমরা হচ্ছে এখানে দাম কত হতে পারে। বাচ্চাদের নেইল কাটারের মূলত বিষয় হচ্ছে এক এক ব্র্যান্ড দাম এক এক রকম হতে পারে। বাচ্চাদের নেইল কাটার পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে নেইল কাটার। হয়তো অনেকের কাছে অবাক লাগতে পারে এত টাকা কিভাবে হতে পারে, হ্যাঁ এটা সম্ভব, এমন হতে পারে। তবে বাচ্চাদের ক্ষেত্রে সবার আগে যেটা আমরা প্রিফার করি সেটা হচ্ছে আপনাদের নেইল ট্রিমার। নেইল ট্রিমারটা বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা সব থেকে উত্তম। দেখা যায় কাটার কোনো ভয় নেই, আপনি প্রয়োজন মতো ইউজ করতে পারতেছেন, সেটা সব থেকে বেশি বেটার নেইল ট্রিমার। নেইল ট্রিমার ক্ষেত্রে দাম আলাদা আলাদা হতে পারে, কোম্পানি ওয়াইজ দাম আলাদা আলাদা হতে পারে। সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে আটশো বারোশো টাকার ভিতরে এর ভিতরে পেয়ে যাবেন নেইল ট্রিমার। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।